শনিবার সন্ধ্যায় বৃষ্টি হচ্ছিল না দেখে চলে গেলাম বাজারের দিকে। প্রচুর কাজ পেন্ডিং ছিল, টেলারে জামা কাপড় দেওয়া থেকে শুরু করে ড্রাই ক্লিন থেকে শুরু করে এভরিথিং। আর দিদি আমাকে কিছু জিনিস কিনতে বলেছিল, সেগুলোর জন্য আরও ভাবলাম যে না, আজকে বৃষ্টি হচ্ছে না, চলে যায়। তো ফার্স্টেই ঘড়ির দোকানে কাজ মিটিয়ে টেলারে ড্রাই ক্লিনে এগুলো সব করে নিয়ে দোকানে চলে এলাম। কিছু প্লাজোস কিনেছিলাম, তারপরে এই সালোয়ারের দোকানটাতে এলাম যেখানে কালেকশনগুলো আমার খুব ভালো লাগছিল। তো একটার পর একটা সালোয়ার দেখলাম, এখানের মধ্যে কিছু পছন্দ হলো। আর সব থেকে বড় কথা, এখানে রিলায়েন্সের ফ্র্যাঞ্চাইজি নেওয়া আছে, যেগুলো রিলায়েন্স ট্রেন্ডসে পাওয়া যায় এগুলো, তো সবই কুর্তিগুলো কিন্তু পাওয়া যায়। তো ওখান থেকে কিছু নিয়ে নিলাম। নেওয়ার পরে আমার শাড়ি নেওয়ার ছিল দিদির জন্য রেড কালারের। তো এই দোকানটা খুব ভালো, আমাদের ঠাকুরের পুজোর জন্য হোক বা কাউকে কিছু গিফট আইটেম দেওয়ার জন্য হোক, এখান থেকে শাড়ি নিয়ে যায়। তোমাদের সাথে আগেও শেয়ার করেছি। তো সেটাই একটু গায়ে ফেলে দেখছিলাম যে শাড়িগুলো কেমন লাগছে।
আমি গায়ে ফেলে নিয়েছি, কেমন লাগছে আর মোবাইলে দেখে নি।
কেনাকাটার পর্ব শেষ করে প্রচণ্ড গরম লাগছিল, তো একটু কেক পেস্ট্রি এসব খেয়ে নিয়ে বাড়ি চলে এলাম।
তো নিয়ে এসেছি অনেক কিছু, দিদির স্পেশাল কিছু অর্ডার ছিল। তো দিদি চেয়েছিল একটা রেড কালারের শাড়ি, তো আমার এটা পছন্দ হয়েছে, ওর জন্য নিয়ে এসেছি। একদম রানিংয়ে, এটার আঁচল, ব্লাউজ পিস সবকিছু এরকম রানিংয়ে আছে। তো দেখাচ্ছিলাম যে শাড়ির দোকানটা, ওখান থেকে আমি নিই, আমাদের বাজারে শাড়ির দোকানটা আছে, খুব ভালো ভালো শাড়ি পাওয়া যায় অনেক রিজনেবল প্রাইসে। আর কিছু নিয়েছি প্লাজো টাইপের, কারণ রেগুলার পরে বেরোতেও হয়। তো বেসিক্যালি আমার এখানে সেরকমভাবে শপিং কিছু করিনি, যা করেছি দিদির জন্যই। তো এটা একটা নিয়েছি প্লাজো, এটা ব্ল্যাকের ওপরে, একটু ডার্ক কালার হলে কি নোংরাটা একটু কম হয়। তো এটা একটা প্লাজো, আর এই প্লাজোগুলো বেশ ভালো, এলাস্টিকের সাথে সাথে না মানে লেস দেওয়া আছে বা বেল্টও দেওয়া আছে। তো এটা একটা ডিজাইন, এটা ব্ল্যাকে। একটা নিয়েছি এরকম মেরুনের মধ্যে, একটা ব্ল্যাক মেরুন সব মিক্সড করা কালার। আর হচ্ছে এটা একটা, এই চারটে প্যান্ট নিয়েছি। দিদি যেগুলো পছন্দ হবে নেবে, তারপরে আমার মানে যেটা ইচ্ছা হবে রাখতে, একটা দুটো আমি রাখবো। আর একটা জিনিস নিয়েছি, সেটা হচ্ছে আমার এই সালোয়ারটা খুব পছন্দ হয়েছে। হঠাৎ করে একটা দোকান আমি খুঁজে পেলাম যেখানে রিলায়েন্সের ফ্র্যাঞ্চাইজি নেওয়া আছে, রিলায়েন্স ট্রেন্ডসে যেগুলো যায়। তো আমার রিলায়েন্সের ওই দোকানটা খুব পছন্দ হলো, যেহেতু ওখানে প্রচুর মানে রিলায়েন্স ট্রেন্ডস রিলেটেড জিনিস পাওয়া যাচ্ছিল, যেরকম টপ পাওয়া যাচ্ছিল, সালোয়ার সেট পাওয়া যাচ্ছিল, এগুলো আর কি, বা কুর্তি। তো আমার এই সালোয়ার সেটটা একটা ম্যানিকুইনে পরানো ছিল, বেশ ভালো লাগলো দেখতে। এটার সাথে আবার দুপাট্টাও দিয়েছে, খুবই রিজনেবল প্রাইসে। তোমাদের সাথে ভাবি একটু শেয়ার করি, কারণ আমাদের তো রেগুলার বেরোতে লাগে। দেখো এটা ব্লু আর হোয়াইটে, আর একটা যেটা ভিডিওতে দেখালাম ছিল কিছুটা মানে দুধে আলতা কালার টাইপের ছিল। তো এটার সাথে খুব সুন্দর একটা প্যান্ট সেট আছে, যেগুলো যে প্যান্টগুলো এখন ওই পেন্সিল কাট টাইপের যে প্যান্টগুলো, একদম একটা লেসও দেওয়া আছে নিচে। আর একটা নিয়েছি এরকম দোপাট্টা, এটা দিয়েছে, দোপাট্টাটাও খুব সুন্দর, ভীষণ সফট। তো এই একটা সালোয়ার সেট নিয়েছি, আর একটা ওয়েস্টার্ন টপ নিয়েছি, যেটা হচ্ছে টোকিও টকিজের, এটাও কিন্তু ব্র্যান্ডই। তো এটার প্রাইসও প্রচুর আছে, 949 মতো, বাট অনেকটা ডিসকাউন্টে পেয়েছি। এটা হচ্ছে ওই গ্রে টাইপের কিছুটা কালার, তো এটা নিয়েছি। আর নিয়েছি এটা, এটা ওই কিছুটা লাইট গ্রিন লাইট স্কাই টাইপের। আমার একটা আছে এরকম পিচ কালার, তোমরা দেখেছো অনেকেই, তো এটাও আমার খুব পছন্দ হয়েছে। এগুলো সবই, এটা কিন্তু ফিগের আছে, তো সবই কিন্তু ব্র্যান্ডের। আমার তো ভীষণ ভালো লেগেছে দোকানটা, মানে যে আমি পেলাম সাডেনলি, কারণ রিলায়েন্স ট্রেন্ডসে তো সবসময় অফার থাকে না, এসব সবগুলোতে নাকি ফ্রিকোয়েন্টলি অফার দেয়। তো যাই হোক, আমার হচ্ছে আমি এই তিনটে জিনিস আমার জন্য নিয়েছি, বাকি এগুলো দিদির জন্য দিদি অর্ডার করেছিল। আর আমি তোমাদের সাথে শেয়ার করব আমার যেগুলো নিয়েছিলাম প্যান্টালুন্স ম্যাক্সে কী কী নিয়েছিলাম, সেগুলো পরে করব। আপাতত এগুলো তোমাদের দেখালাম। তো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।